আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ইজাজুল ভাই আবারও ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন,
আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলার পশুহাটার পূর্ব পাশে আমার খামারটা। আমার সাথে যোগাযোগ যে দর্শক ভাই করুক, স্ক্রিনের নাম্বার থাকবে, স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করে চলে আসবে। আসি সরজমিনে গাভী দেখবে, 2 দিন থাকবে, আসি সকাল বিকাল দেখে শুনে দোয়া করে নেবে, জীবনে প্রতারণা হবে না।
এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, যা গাভী গরু কিনতে আসতে হলে ধরেন সরজমিনে আসি সকাল বিকাল দোয়ালে ওই গরু প্রতারণা হবে না, ঠিক আছে।
মাশাআল্লাহ। তো
খালাধুলা ভাই, খালাধুলা হয় চাচা পাইতে আসলে গাভী গরু জগতে ছালে কিনতে যান না আসেন, এমনি যেন কুটুম পাতলে কুটুমের বাড়িতে এমনি বেড়াতে আসবে, গরুর জন্য যেন গাভী গরুর জন্য বর্তমান না আসে।
আজকে কয়টা গাভী দেখাবেন?
আচ্ছা গাভী দেখাবো 3টা ভাই। আমার গরু দেখেন, যত প্রতিবেদন দেখবেন লিতিলতন কোনো একটা বাসি গরু থাকবে না ইনশাল্লাহ।
দুধ কেমন থাকবে এগুলার?
এগুলো আপনারা 20-এর থেকে 15 পর্যন্ত থাকবে।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দর্শক ভাই দেখেন গাভী করা, আমি ভালো বললে হবে না, আমার দর্শক ভাই ভালো বলতে হবে।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, 2 দাঁত কেবল বয়স,
হলস্টাইন ফ্রিজিয়ান, কেবল দাঁতে দুইটা।
দুইটা হাই গরু দেখেন, হাই গরু, বিশাল গরু।
অনেক বড় সড় একটা গাভী, অনেক বড় গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ বিশাল গাভী। দর্শক ভাই আসলে বড় গরু ক্যামেরাতে ভাল লাগে না, আসি সরজমিনে দেখলে গা ভালো লাগবে, বুঝছেন।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে 2 দাঁত হয়েছে, প্রথম বিয়ান।
সাথে কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ আজ বাচ্চার বয়স আজ 4 দিন। দর্শক ভাই দেখুক, দেখেন 4 দিনকার বাচ্চা, কি সুন্দর বাচ্চা, 4 দিন ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স 4 দিন। মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে।
মার মতনই হয়েছে জাত, মায়ের জাত যারাম বাচ্চারও আরাম জাত ভাই।
দুধের উলান পালানগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ দেখেন দর্শক ভাইকে উলান পালান করে ভালো করে দেখেন। প্রথম গরু তো ভাই, এখন এসব গরু তো 4 দিনকার বাচ্চা খাতে দিন, এই দেখেন কত দূর আসবে, দেখছেন। এখন গরু কল ঠেক দেওয়ালা ভাই, যে ঠেক দিয়ে পালান বড় করে নেবো তা কল নাই, ঠিক আছে, দেখছেন উলান পালান ভালো কাক কয়ে দেখেন দর্শক ভাই দেখুক, ঠিক আছে, কত ঢেলা, কত ঢেলা দেখছেন, কত ঢেলা গরু।
মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো আসছে মাশাআল্লাহ।
হাই গরু স্কোয়ার কোনো জায়গায় একটা পশম ওঠার খুঁত পাবেন না দর্শক ভাই দেখো।
দুধটা পাচ্ছেন কেমন?
দুধ এখন বর্তমানে 14-15 টানতে চাই, 4 দিনকার বাচ্চা, বুঝতে পারছেন। আশা করি যে যত 25-26 যাই বলে গরুটা 18 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ দুধের জন্য, হ্যাঁ গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
18 লিটার। দামটা কেমন থাকবে
এটা 2,20,000 টাকা দাম নেব।
একটু হাঁটিয়ে দেখাই।
হ্যাঁ একটু দর্শক ভাই হাঁটা দেখান।
2,20,000 টাকা।
হ্যাঁ 2,20,000 টাকা দাম নেব।
দরদাম করা যাবে কি?
হ্যাঁ হালকা কিছু করা যাবে দর্শক ভাই, দেখেন জিনিসের টাকা দেবে দর্শক ভাই, ঠিক আছে।
একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে।
দেখেন কি বিশাল গরু, দেখেন 2,70,000-80 করে দাম চাবি দর্শক ভাই এই গরুটা।
দর্শক আপনাদেরকে একটু হাঁটিয়ে দেখাচ্ছি আমরা।
হ্যাঁ শুধু দেখা হয় কে।
মাশাআল্লাহ। তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দেখাই।
চলেন দর্শক ভাই,
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ, দাঁতে 4 দাঁত, দ্বিতীয় বিয়ানের গাভী এটা।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 4টা, দ্বিতীয় বিয়ানের একটা গাভী।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ানের গাভী।
মাশাআল্লাহ দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক ভাই দেখুক, আমার মুখের কথাই তো লেয়া লাগবে না, জিনিস দর্শক ভাই দেখে নিবে, ঠিক আছে।
তা তো অবশ্যই দর্শক নিবে, দর্শক দেখে শুনেই তো নেবে।
দর্শক ভাই মাথাটা ডবল বডির গাভী কাক কয় দর্শক ভাই দেখে লিখ যে সিঙ্গেল বডি না ডবল বডির গাভী। আর এই দেখেন ঠেক দেওয়া হয়নি এখনো, কত কিন যেতে কয় 30-35 দুধ মানায় ভাই, বুঝছেন? এই দেখেন আরো কত ঠেকেন না তো এইসব গরু বিকালে ঠেক ঠেক না, বুঝতে পেরেছেন? দর্শক ভাই দেখতে হবে গরুটুক, ঠিক আছে।
মাশাআল্লাহ এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
দেখেন দর্শক ভাই বলুক, আর চামচুচাটা কি দর্শক ভাই বলুক, এই দেখেন চামচুচাটা কি, ঠিক আছে। এক হাত করে বলতে হবে যে দর্শক ভাই দেখুক। আর কোশ্চেন এই দেখেন দুধ এরকম দেখে বসতে হবে, ঠিক আছে। এক টানে করে হাফ কেজি করে আসবে। এই দেখেন, দেখেন দর্শক ভাই ধার বান্ধে দিয়ে দেন দেখবে, এই দেখেন,
ধারবান তো খুবই ভালো আসছে গরুটার,
এই দেখেন কত টানে টানে পোয়া পোয়া আসতে হবে ভাই, পোয়া পোয়া আসতে হবে।
টানে টানে পোয়া পোয়া।
এই দেখেন স্পিরিট রাখি, এই দেখেন, এই দেখেন, দেখেন, এই দেখেন,
দুই হাত দিয়ে দুইটা দেন তো দেখি, পিছনের দুইটা।
এই দেখেন দর্শক ভাই দেখবে, দেখেন আরামে বসবে, যে কোনো মা বোন এভাবে ধোয়াবে, কোনো বিষয় না, ঠিক আছে।
মাশাআল্লাহ 100 100।
একটুকু 100 100 একবারে।
সাথে বাচ্চাটা কি বাচ্চা?
এটা বকন বাচ্চা ভাই, বাচ্চার বয়স 10 দিন,
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 10 দিন। আর দুধ পাচ্ছেন?
10 দিন। দুধ পাচ্ছে মোটামুটি এখন 21-22 লিটার দুধ পাচ্ছে সারা বাংলাদেশ, 26-27 যাই বলি গরু 20 লিটার গ্যারান্টি।
দামটা কেমন থাকবে গাভীটার?
এটা নিলে 2,20,000 দাম নেবো, হালকা কিছু করা যাবে।
দরদাম করা যাবে?
গরু দেখুক ডবল বডির গাভি ভাই, দর্শক ভাই দেখে নিতে হবে এটা।
একটু হাঁটিয়ে দেখাই,
হ্যাঁ দর্শক ভাই দেখেন গরুটা ডবল বডির গাভি, দর্শক ভাই চিনে জিনিস চিনে দর্শক ভাই নেবে, ঠিক আছে।
দরদাম করা যাবে।
হ্যাঁ হালকা দরদাম করা যাবে, বেশি আমার দাম চাবো না।
মাশাআল্লাহ গাভীটা তো 100 100 একটা গাভী।
100 100 কাক কই দেখুক দর্শক ভাই দেখুক।
দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নেবে। তো পরবর্তী গরুটা দেখাই।
চলেন দর্শক ভাই দেখ,
পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা আপনি জার্সি হয়, বুঝতে পারছেন গরুটা?
জার্সি জাতের একটা গাভী।
হ্যাঁ এটা হলস্টাইন না, এটা জার্সি একটা গরু, প্রথম গরু, 2 দাঁত হয়েছে কে বলে, দুইটা।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 2টা। মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা এটা?
সাথে একটা বকন বাচ্চা, জার্সি বকন বাচ্চা দেখেন।
সাথে বকন বাচ্চা।
হ্যাঁ লাই পড়েনি, বাচ্চার বয়স 4 দিন,
বাচ্চার বয়স আজকে 4 দিন, বকন বাচ্চা।
4 দিন। দর্শক ভাই দেখো, হ্যাঁ বকন বাচ্চা দেখেন লাই পড়েনি, দর্শক ভাই দেখো এখনো লাই পড়েনি কো।
বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
আর 4 দিন, 3-4 দিনকার বাচ্চা দিয়েছেন দর্শক ভাই দেখবি, যে কোনো মা বোন এসে এসব গরু দোয়ান করে কিচ্ছু বলবে না।
মাশাআল্লাহ মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
মাথা ডবল বডির গাভি, এসব ডবল বডির গাভি দেখেন দর্শক ভাই দেখুক, উলান পালানটা দেখতে হবে, ঠিক আছে। গেটআপটা দেখবি, হ্যাঁ যাচাই বাছাই করে নিবি, যে কোনো মা বোন এসে দোয়াবে কিচ্ছু বলবে না, ঠিক আছে।
উলান পালান দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে। দুধ টুধ কেমন পাচ্ছেন?
আশা করি এই গরুটা এখন 13-14 লিটার পাচ্ছিস, যে 17-18 লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, ঠিক আছে।
ধারবাটগুলো দেখাই।
হ্যাঁ এই দেখেন ধার বারকানটা দর্শক ভাই দেখুক, এই দেখেন একবারে কোচিন এসব গরু পোয়া পোয়া আসতে হবে দেখেন, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন স্পিরিট দেখতে হবে দর্শক ভাই দেখুক, ঠিক আছে।
ধারবাট তো খুবই ভালো।
রা আরে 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 হ্যাঁ, বদনি ললের মধ্যে দেখেন দর্শক ভাই দেখে নেবে, দেন দেখছেন, ঠিক আছে।
মাশাআল্লাহ বদনি উলানের বদলি ললের মতো। হুম
দেখেন টান দিবি একবারে দর্শক ভাই, একবারে দেখে নেবে, দেখেন দুই হাতে টান দিয়ে দেখেন, এই দেখেন,
হুম, খুবই ভালো, দেখে শুনে নিতে হবে।
ঠিক আছে। এগুলো দেখতে হবে, এগুলো দেখতে হবে, হ্যাঁ দেখে শুনে নিতে হবে, ধারবান চারটি দেখতে হবে।
দামটা কেমন থাকবে এটার?
এটা নিলে 1,65,000 টাকা দাম নেবো।
দরদাম করা যাবে?
হ্যাঁ, হালকা কিছু করা যাবে।
একটু হাঁটিয়ে দেখাই।
হ্যাঁ দর্শক ভাই দেখেন হাটটা দেখেন, ন্যাংরা কোনো পশমটার খুঁত পাবে না গরুটার।
মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন। দর্শক দেখে শুনে যাচাই বাছাই করতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে আসি, গাভী গরু কিনতে হলে যাচাই বাছাই করে আসি দর্শক ভাই নেবে।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ স্ক্রিনে নাম্বার থাকবে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আসতে পারবি, সারা বাংলাদেশ দেখে শুনে নিতে পারবি।
এসে দেখে শুনে নিতে পারবে।
যেতে মনে করেন ট্রেনে আসবো তাহলে সারা বাংলাদেশ ট্রেনে আসলে ঈশ্বরদীর নামবে, আর যেতে বাজে আসে তাহলে দাসুরা মোড়ে নামলে হবে।
দাসুরা মোড়ে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবি, দুই দিন থাকে যেখানে যাক গাভী গরু বারবার আমি দর্শক ভাই বলি যে কারোর মুখের কথা মিষ্টি কথায় ভেজেন না, আসি সরজমিনে সকাল বিকাল গাভী গরু কিনতে হলে দোয়া নিতে হবে। আমাকেও বিশ্বাস দর্শক ভাই করা লাগবে না যে আমি ভালো আমিও ভালো না, ঠিক আছে। এইটুকু দর্শক ভাই বলি, কারণ আরও বেশি কোনো কথা বলবো না, যার যেটি ভালো লাগে বলুক গিন, তাতে আমার যায় আসে না। আমার তো জিনিস নিলে আসি সরজমিনে দুই বেলা থাকি দোয়া নেবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।